ইংরেজি বর্ণমালার 19তম লেটার এস বা বাংলার দন্তের স ও তালব্য স দিয়ে যেসব ব্যক্তিদের নাম শুরু, তাদের ঈশ্বর প্রদত্ত চারটি ক্ষমতা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের দিব্যদৃষ্টি চ্যানেলের বিশেষ একটি পর্বে। আজ আমি এস অক্ষর দিয়ে নাম শুরু হওয়া মানুষের ঈশ্বর প্রদত্ত চারটি বিশেষ ক্ষমতা নিয়ে আলোচনা করব। এগুলি মূলত আধ্যাত্মিক দর্শন, সংখ্যাতত্ত্ব ও মনোবৈজ্ঞানিক ব্যাখ্যার ভিত্তিতে গঠিত একটি দৃষ্টিভঙ্গি। এ ধরনের ব্যাখ্যা মূলত বিশ্বাস নির্ভর হলেও অনেক সময় মানুষের ব্যক্তিত্ব বিশ্লেষণে সহায়ক হতে পারে। আপনারা হয়তো বলতে পারেন, নামের প্রথম লেটার দিয়ে কিভাবে মানুষের ভাগ্য গণনা করা যায়। তবে আমি আপনাদের উদ্দেশ্যেই বলে রাখি, হ্যাঁ বন্ধুরা, যেমন হাত দেখে বা আপনার রাশি জেনে নিয়ে ভাগ্য বিশ্লেষণ করা যায়, তেমনি নামের প্রথম অক্ষর দিয়েও কিন্তু একটি মানুষের সম্পর্কে অনেক কিছু বলে দেওয়া যায়। তবে চলুন আজকের ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সৃষ্টিশীলতা। এস নামধারী মানুষের অন্যতম শক্তি হল সৃষ্টিশীলতা। তারা খুবই কল্পনাপ্রবণ হয় এবং নতুন কিছু তৈরি করার স্বাভাবিক ক্ষমতা রাখে। জীবনের প্রতি এদের দৃষ্টিভঙ্গি ভিন্নধর্মী ও উদ্ভাবনী হয়ে থাকে। তারা শিল্প, সঙ্গীত, সাহিত্য, ডিজাইন, নাটক বা প্রযুক্তি নির্ভর সৃজনশীল ক্ষেত্রেও দুর্দান্ত প্রতিভার অধিকারী হতে পারে। তাদের চিন্তা করার ধরন, সমস্যা সমাধানের উপায় ও ভাবনাগুলি এতটাই মৌলিক ও স্বতঃস্ফূর্ত যে তা যেন তাদের ভেতরে প্রাকৃতিকভাবে বিরাজমান এক অদ্ভুত শক্তি বা ঐশ্বরিক অনুপ্রেরণার ফল। তারা দৈনন্দিন জিনিসেও নতুনত্ব খুঁজে পায়। আকর্ষণ শক্তি। এস নামের মানুষদের মধ্যে একটা প্রাকৃতিক আকর্ষণ শক্তি থাকে। তারা যেখানে যায় সেখানেই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। কথাবার্তা, হাসি, চাহনি বা ভঙ্গিতে যেন এক ধরনের জাদু থাকে। তাদের সঙ্গে মানুষ সহজেই মিশে যেতে পারে। এই আকর্ষণ শক্তি তাদের শুধু জনপ্রিয়ই করে তোলে না, বরং জীবনের বিভিন্ন ক্ষেত্রে যেমন বন্ধুত্ব, প্রেম, পেশাগত সম্পর্ক, এই সমস্ত বিষয়েও বিশেষ সুবিধা এনে দেয়। এদের উপস্থিতি অন্যকে অনুপ্রাণিত করতে পারে। অনেক সময় তাদের এই বৈশিষ্ট্য নেতৃত্বের জন্যও সহায়ক হয়। অনুভবশীলতা। এস নামধারীরা সাধারণত খুব সংবেদনশীল হয় এবং সহানুভূতিশীলও হয়। তারা অন্যের আবেগ, যন্ত্রণা ও চাহিদা গভীরভাবে অনুভব করতে পারে। এদের মধ্যে অনেক সময় এক ধরনের অন্তর্দৃষ্টি কাজ করে। যতটা মন দিয়ে তারা অন্যজনের কথা শোনে বা বোঝে, ততটা মন দিয়ে হয়তো অন্য কেউ তার কথা শোনেও না। তবে তারা অন্যের জন্য খুবই সংবেদনশীল, যা ঈশ্বরের দেওয়া একটি অদৃশ্য চোখ।
আত্মবিশ্বাস। এস নামের মানুষের মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস থাকে যা সহজে নড়চড় হয় না। তারা নিজের সিদ্ধান্তে স্থির থাকে এবং অনেক সময় নেতৃত্বে এগিয়ে আসে, এমনকি নিজের অজান্তেই। পরিস্থিতি যাই হোক না কেন তারা শান্ত থেকে নিজেকে পরিচালনা করতে জানে। এটা একটি মানসিক শক্তি যা তাদের কোনো রকম চাপেও সহজে ভেঙে পড়ে না, বরং আরও দৃঢ় হয়ে উঠতে সাহায্য করে। অনেক সময় তারা আশেপাশের মানুষদের পথ দেখায়, উদ্বুদ্ধ করে এবং দায়িত্ব নেয়। এই নেতৃত্বের মানসিকতা তাদের জীবনে অনেক বড় জায়গায় পৌঁছে দিতে পারে। এস নামধারী মানুষের ঈশ্বর প্রদত্ত চারটি ক্ষমতা সৃষ্টিশীলতা, আকর্ষণ শক্তি, অনুভবশীলতা এবং নেতৃত্ব গুণ, এই চারটি তাদের জীবনের পথকে আলাদা করে তোলে। যদিও প্রতিটি মানুষই বিশেষ বিশেষ ক্ষমতার অধিকারী, তবে এই এস নামের মানুষদের মধ্যে কিছু অভ্যন্তরীণ গুণ এমনভাবে প্রকাশ পায় যাতে যেন তা একটি নির্দিষ্ট উচ্চতর শক্তির আশীর্বাদ। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি পরবর্তীকালে এমনই তথ্য সমৃদ্ধ ভিডিও আরও পেতে চান তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তীকালে আমি আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।